শপথ নিলেন ধর্মনগর পুর পরিষদের নবনির্বাচিত চেয়ারপারসন। ধর্মনগরের মহকুমা শাসক তথা পুর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক শ্যামজয় জমাতিয়া নবনির্বাচিত চেয়ারপারসন মিতালী রানী দাস সেনকে শপথ বাক্য পাঠ করালেন।
কিছুদিন পূর্বে ধর্মনগর পুর পরিষদে প্রাক্তন চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকারের বিরুদ্ধে অধিকাংশ কাউন্সিলর অনাস্থা প্রস্তাব এনেছিল। সেই অনাস্থা প্রস্তাবের উপর নির্বাচন প্রক্রিয়ার পরে প্রস্তাবটি পাশ হয়ে যায় এবং তা গৃহীত হয়। তখন চেয়ারপারসন পদটি শূন্য হয়ে যায়। আজ চেয়ারপারসন পদের জন্য কাউন্সিলরদের নিয়ে এক সভা হয় পুর পরিষদের কনফারেন্স হলে। উপস্থিত ছিলেন মহকুমা শাসক তথা পুর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক শ্যামজয় জমাতিয়া, সহকারী কার্যনির্বাহী আধিকারিক অমরচাঁদ বিশ্বাস। সভা সভাপতিত্ব করেন ভাইস চেয়ারম্যান মঞ্জুনাথ। সভায় প্রস্তাব আকারে উপস্থিত কাউন্সিলররা চেয়ারপারসন হিসেবে মিতালী রানী দাস সেনের নাম প্রস্তাব করে। যেহেতু এক তৃতীয়াংশের উপর কাউন্সিলরগণ এই নাম প্রস্তাব করেন, তাই সর্বসম্মতিক্রমে মিতালী রানী দাসকে চেয়ারপারসন হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তী সময় শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় পুর পরিষদের কনফারেন্স হলে। ধর্মনগর পুর পরিষদের নবনির্বাচিত চেয়ারপারসন মিতালী রানী দাস সেনকে শপথ বাক্য পাঠ করান ধর্মনগর মহকুমা শাসক তথা পুর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক শ্যামজয় জমাতিয়া। শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতীয় জনতা পার্টির প্রচুর কার্যকর্তা উপস্থিত ছিলেন।
ও, ইয়েতে তেইশ তারিখ, আগস্ট মাসের তেইশ তারিখে আমাদের এখানে ওনারা আগে একুশ জনের স্বাক্ষরিত একটা অনাস্থা প্রস্তাব রেখেছিলেন against the existing chairperson of the this Nagar Panchayat, Dharmanagar Municipal Council, Shri Pradyut De Sarkar মহোদয়ের বিরুদ্ধে। এবং এটা ডিএম স্যারের কর্তৃক স্পেশাল মিটিং কনভিন হয়েছিল। সেটা হয়েছিল twenty third of this month, অর্থাৎ তেইশ তারিখ অগাস্টে হয়েছিল। ওইখানে সর্বসম্মতিক্রমে ওনাদের যে ইয়েটা অনাস্থাটা গৃহীত হয়েছিল এবং এটাকে আমরা মাননীয় জেলা শাসক মহোদয়ের কাছে প্রেরণ করেছিলাম এবং উনিও এটাকে অ্যাকসেপ্ট করেছে। ফলে চেয়ারপারসনের যে পদটি শূন্য হয়েছিল, সেই শূন্য পদটাকে পূরণ করার জন্য ইলেকশনের মারফতে by the elected members of this council, তো ডিএম স্যারের নির্দেশে আমরা আজকে যে মেম্বার চেয়ারপারসন ইলেকশন করেছিলাম। এখানে টোটাল বিশ জন উপস্থিত হয়েছিল, including the chairperson of this Nagar Panchayat, এবং ওনারা সবাই একজনের নামই প্রস্তাব করেছেন এবং একজনের সপক্ষেই ওনারা হাত তুলে মতদান করেছেন। ফলে মেজরিটি হিসাবে এখানে পেয়ে গেছেন। যার নাম প্রস্তাব করা হয়েছে অনন্ত মিতালি দাস, মিতালি রানী দাস ব্রেকেটে সেন।
Bureau report, search India T N N.